নর্মাল ফ্রি ফায়ার তো আমরা সবাই খেলি, কিন্তু তোমরা কখনো ফ্রি ফায়ারের কপি গেম খেলেছো? ফ্রি ফায়ার যারা খেলে থাকবে তারা অবশ্যই শুনেছো যে ফ্রি ফায়ারে অনেক কপি গেম ছিল এবং অনেক গেম এখনও আছে। তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন 5টি গেম দেখাবো যা দেখতে পুরোপুরি ফ্রি ফায়ারের মতো, আর এইসব গেমগুলো 1GB থেকে 2GBর মোবাইলে অনায়াসে সাপোর্ট করে যায়, কিন্তু এইসব গেমগুলো মার্কেটে পরবর্তীকালে আর টিকতে পারেনি। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম যে কপি গেমটা এসেছিল তার নাম ছিল সিগমা। আর এই সিগমা গেমটা এতটাই কপি করেছিল ফ্রি ফায়ারে যা দেখে পুরোপুরি ফ্রি ফায়ারের ডুপ্লিকেট কোনো গেম বলে মনে করা হতো। আর এই সিগমা গেমটা যখন প্রথমবারের মতো আসে তখন এই গেমটা এতটাই পপুলার হয়ে গিয়েছিল যে 1GB থেকে 2GBর মোবাইলে যেহেতু খেলা যেত সেই জন্য সবাই এই গেমটাকে ডাউনলোড করে, আর কিছুদিনের মধ্যেই 1 মিলিয়ন ক্রস হয়ে যায় ডাউনলোডের সংখ্যা। কিন্তু অবাকের কথা এই যে এই গেমটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল ছিল না, ক্রোম থেকে এই গেমটাকে ডাউনলোড করতে হতো। আর এই গেমটা প্রথম যখন আসে তখন অনেকেই মনে করেছিল এটা ফ্রি ফায়ারের লাইট ভার্সন, মানে ফ্রি ফায়ার লাইট, আর এটাকে গেরিনা লঞ্চ করেছে। কিন্তু পরবর্তী সময়ে জানা যায় যে এটা গেরিনা কোম্পানি বানিয়েনি, এটা অন্য একটা কোম্পানি বানিয়েছে। যে এই গেমটা বানিয়েছে তা আসলে তার ক্রিয়েটিভিটি অনেকটাই বেশি। যদিও আমাদের প্লে স্টোরে এটাকে আপলোড করা হয়নি, কিন্তু বাইরের দেশে প্লে স্টোরে এটাকে অবশ্যই আপলোড করা হয়েছিল। এখানে সবচেয়ে বড় ভুলটা ছিল এই যে এই গেমটাকে যে বানিয়েছে সেই গেমটাকে পুরোপুরি ফ্রি ফায়ারে কপি করে দিয়েছে। প্লে স্টোর এমন একটা জায়গা যেখানে তুমি কপি জিনিস ছাড়তে পারবে না, আর তোমরা যদি সেই কপি জিনিস ছাড়ো তাহলে সেই জিনিস যদি প্লে স্টোরে ম্যাচ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে সেই জিনিসটাকে রিমুভ করে দেওয়া হবে। তেমনই ঘটেছিল ফ্রি ফায়ারের এই কপি গেম সিগমার সাথে। ওকে, তাহলে নেক্সট যে কপি গেমটা আছে তা হলো ফ্রি ফায়ার ইন্ডিয়া। এবার তোমরা বলবে এটা আবার কোন ধরনের copy game, free fire India তো এখনো প্লে স্টোরে আসেনি, তাহলে এটা কি? তো আমি বলি এই গেমটাকে রাজ নামে একজন ব্যক্তি বানিয়েছে। ফ্রি ফায়ার ইন্ডিয়া সেই সেপ্টেম্বরে লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু এক বছর হয়ে গেছে এখনও গেরিনা লঞ্চ করেনি। যখন গেরিনা লঞ্চের ডেট হোল্ড করে রেখে দিয়েছে তখনই অন্য একজন ইউটিউবার এই গেমটাকে নিজের মতো করে বানায়, আর এটাকে কেউই অনেকটা দেখতে ফ্রি ফায়ার গেমের মতোই। তবে এই গেমটা ছিল একটা অফলাইন গেম, বেশি কিছু তো ছিল না, কিন্তু এইখানে কয়েকটা ড্রেস দেখতে পাবে যেগুলো ইউটিউবারের ড্রেস। বলতে গেলে তোমরা মিস্টার বিস্ট, অমিত ভাই, আজ্জু ভাই এইসবের ড্রেস তোমরা এখানে দেখতে পাবে, আর এই ড্রেসগুলোকে তোমরা গেমে পরিয়ে খেলতেও পারবে। এই গেমটাকে যে বানিয়েছে তার চ্যানেলের নাম গেম দেবরাজ। এই গেমটা আবার র্যাঙ্ক ছিল না, শুধু ট্রেনিং গ্রাউন্ড এবং ক্ল্যাশ স্কোয়াড ছিল। আর যে ট্রেনিং গ্রাউন্ডটা দিয়েছিল সেই ট্রেনিং গ্রাউন্ডটা ছিল ফ্রি ফায়ারের সবার পুরনো ট্রেনিং গ্রাউন্ড। আর যদি বলে দিই এই গেমটা প্লে স্টোরে কেউ ব্যান করেনি, কারণ এই গেমটাকে প্লে স্টোরে আপলোডই করা হয়নি। তো তোমরা কারা কারা এই গেমটা খেলেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আর আগের গেমটাও যদি তোমরা খেলে থাকো তাহলেও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এরপর যে গেমটা আসে সেই গেমটা ছিল আমাদের ফ্রি ফায়ারের পুরনো ভার্সান। অনেকেই এখন পুরনো ফ্রি ফায়ারে ফিরে যেতে চায়, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়। সেই জন্য একটা ইউটিউবার সেই পুরনো ফ্রি ফায়ারকে বানিয়েছিল নিজের হাতে। হ্যাঁ, তোমরা একদম ঠিক শুনেছো, পুরনো ফ্রি ফায়ারকে বানিয়েছিল সেই ইউটিউবারটা। পুরনো ফ্রি ফায়ারের একটা ওল্ড কপি ভার্সান বার করে, আর এই গেমটা পুরো তৈরি করেছিল কোডিংয়ের মাধ্যমে, যা পুরোপুরি হুবহু পুরনো ফ্রি ফায়ারের ঝলক এখানে দেখানো হয়েছে। এই গেমটা খেললে অনেকেই পুরনো ফ্রি ফায়ারের স্মৃতি খুঁজে পাবে, যেমন পুরনো লবি, পুরনো ম্যাপ এবং পুরনো সব জায়গা। যেমন তোমরা যদি ম্যাপের মধ্যে দেখতে পাও তাহলে দেখতে পাবে এখানে ওয়ার্কেজ বলে কোনো জায়গা নেই, তার সঙ্গে সঙ্গে হাঙ্গা বলে কোনো জায়গা নেই, তার পরিবর্তে এখন হাঙ্গার, তারপর রিমনাম ভিলেজ রয়েছে। এবং তারও পরে যদি তোমরা দেখতে পাও কয়েকটা জায়গা তোমরা দেখতে পাবে যেগুলো এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, যেগুলো কিন্তু আগেকার ফ্রি ফায়ারে দেখতে পাওয়া যেত।
যে এই গেমটা বানিয়েছে তার প্রশংসা তো অবশ্যই করতে হবে। তো তোমরা কমেন্টে অবশ্যই লিখে জানাও যে তোমরা কারা কারা এই ওল্ড কপি ভার্সন গেমটা খেলেছো। বর্তমানে তোমাদের গেমের আপডেটের পর এই গেমটা অনেকটাই বোরিং হয়ে গেছে, কিন্তু পুরোনো দিনের সেই ফিলটা এখন আর ঠিকমতো পাওয়া যায় না। বাই the way, ভিডিওটা আজকের জন্য এতটাই। দেখা হচ্ছে পরের একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে নিজের ভাই মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তাই তোমরা যদি সাপোর্ট না করো তাহলে ভিডিও বানাতে আমাদের মোটিভেশনটা অনেকটা কম হয়, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা আজকের জন্য এতটাই। দেখা হচ্ছে পরের একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Bye bye.